নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক পূর্ণেন্দু পত্রীর লেখা গল্প বড় মামার পাঁচালী। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্কুল থেকে ফিরতেই মান্তি, আমার বোন, স্কিপিং করার ভঙ্গিতে তিরিং বিরিং লাফিয়ে কোথা থেকে দৌড়ে এসে বলল, জানিস দাদা, সাংঘাতিক সুখবর আছে। কি? বড় মামা আসবেন এই বছর পুজোয়। কে বলল তোকে? কে আবার বলবে, মাকে চিঠি পাঠিয়েছেন, মা পড়ে শোনালো। সত্যি? তাহলে তো দারুণ কাটবে রে পুজোর ছুটিটা। মান্তির মতো আমারও ইচ্ছে করছিল তিরিং বিরিং করে লাফিয়ে উঠতে। বড় মামা আসবেন মানে বড় মামার আশা, মানে সত্যি বড় মামা মানে যে কি তা কাউকে বলে বোঝানো যাবে না। মহাভারতে না রামায়ণে কোথায় যেন রাজসূয় যজ্ঞের কথা লেখা আছে, বড় মামা মানে সেই রকম হুলস্থুল কাণ্ড। কলকাতায় যে বছর জাপানিরা বোমা ফেলেছিল আমি তখনও জন্মাইনি। পরে বড় হয়ে মায়ের মুখে শুনেছি বড় মামার কাণ্ড কারখানা। শুনি আর হাসতে হাসতে লাউ কুমড়োর মতো পেট ফুলে ওঠে। অথচ এমন ভুরভুরে হাসির গল্প যখন পাড়ার বন্ধুদের বলি, তারা নাক সিটকোয়, চোখ মটকায়, দোলের পিচকিরির মতো হাসতে হাসতে বলে, যাক হয়েছে, খুব গুলমারা শিখে এসেছিস কলকাতা থেকে। বড় মামা থাকেন কলকাতায়, আমরা এই পাড়া গায়ে। কালে ভদ্রে আমাদের কলকাতা যাওয়া, 2-4 দিন থেকেই চলে আসা। ওইটুকু থাকাতে কেউ কখনো কলকাতার গুলমারা শিখে ফেলতে পারে নাকি? আসলে ওরা তো আর সামনে বড় মামার কাণ্ড কারখানা দেখেনি, ওরা তো অবিশ্বাস করবেই। তখনও জাপানি বোমা পড়েনি, কবে পড়বে কেউ জানে না, কিন্তু একদিন না একদিন পড়বেই। এই কথাটা রাষ্ট্র হয়ে যাওয়ার পর কলকাতার যেসব মানুষ ছিলেন আমাদের গ্রামের এ বাড়ির ও বাড়ির এ পাড়ার ও পাড়ার আত্মীয়, কলকাতা ছেড়ে সবাই সেখানে চলে এলো। তাদের মুখ থেকে ছড়াতে লাগলো কলকাতার ভয়ঙ্কর সব গল্প। আর সেসব মায়ের কানে যেতেই মা বুক ভাসাতে লাগলেন চোখের জলে। আমার বর্দার কি হবে গো? বর্দা কেন চলে আসছে না এখানে? সবাই চলে এলো কলকাতা ছেড়ে, বর্দা কেন একা পড়ে আছে ওই শ্মশানে গো? ও গো, আমার বর্দার কি হবে গো? মায়ের এই এক টানা কান্নায় নাকানি চুবনি খেতে খেতে বাবা নাকি শেষ পর্যন্ত পাড়ার সবচেয়ে চৌকস ছেলে হরিদাকে পাঠিয়ে দিয়েছিলেন কলকাতায় বড় মামাকে সপরিবারে আমাদের এখানে নিয়ে আসতে। হরিদা গেছে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 5 দিন যায়, 7 দিন যায়, হরিদার ফেরার নামগন্ধ নেই। তাতেই মায়ের ধারণা হয় জাপানি বোমা শেষ হয়ে গেছে সবাই। পাড়া পড়শিরা যত বোঝায়, না গো এখনো বোমা পড়েনি, কলকাতায় এমন ব্ল্যাক আউট যে জাপানিরা বুঝতেই পারছে না কোনটা কলকাতা আর কোনটা কোলাঘাট, তাই আকাশে চক্কর মেরে পালিয়ে যাচ্ছে।
মায়ের এক বিন্দু বিশ্বাস নেই সেসব কথায়। আষাঢ়ের বৃষ্টির মতো মায়ের অঝোর কান্নায় ভিজে গিয়ে বাবাকেই অগত্যা ছুটতে হলো একদিন কলকাতায়। মা বারবার করে বলে দিলেন, যদি বেঁচে থাকে এক দণ্ড অপেক্ষা না করে দাদাদের নিয়ে তখনই চলে আসবে। বাবা গেলেন। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, 5 দিন গেল, বাবার ফেরার নামগন্ধ নেই। ফলে ঘন ঘন মূর্ছা হতে লাগলো মায়ের। এমন সময় একদিন ফিরে এলো হরিদা। হরিদাকে কাছে পেয়ে বুকে জড়িয়ে মায়ের তো ডাক ছেড়ে কান্না। ও হরি, তুই আগে বল তো, ওরা সবাই বেঁচে আছে তো? হরিদা নাকি তখন পাগলের মতো হাসছিল। বেঁচে আছে কেন প্রশ্ন করছেন মাসিমা? বেঁচে না থাকলে কি আপনাদের কাছে পাঠান? আমাদের কাছে তোকে পাঠাবে কি রে? তোকেই তো আমরা পাঠিয়েছিলাম তাদের কাছে। সে তো আপনারা পাঠিয়েছিলেন, এবার ওনারা পাঠিয়েছেন আমাকে আপনাদের কলকাতায় নিয়ে যেতে। আমাদের বড়দা আমাদের কলকাতায় নিয়ে যাওয়ার জন্য তোকে পাঠিয়ে দিয়েছেন এখানে? আর সেই মানুষটা, তারও বুঝি বড়দার মতো মরবার শখ উঠেছে উথলিয়ে। কি বলছেন মাসিমা, আপনি একবার আমার দিকে তাকিয়ে দেখুন তো, দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি কাণ্ড চলছে বড় মামাদের বাড়িতে। কান্না থামিয়ে হরিদার দিকে তাকিয়ে মায়ের তো চোখ দুটো কপালে। ও হরি, তোর এমন দশা হলো কি করে? ছাগলের মতো ঠ্যাং তোর হয়ে গেছে যেন হাতির সুর, পেটটা ফুলে হয়ে গেছে জয় ঢাক, কালবোস মাছের গায়ের রংটা পাল্টিয়ে হয়েছে পাকা রুই মাছের মতো। কি করে এমন হয়ে গেলি তুই? মাসি গো, তোমাকে যদি সব কথা খুলে বলি তো বিশ্বাস করবে না, ভাববে বানাচ্ছি। আমি তো এখান থেকে গিয়ে পৌঁছলাম মামার বাড়িতে, তারপর আমাকে পেয়েই অমনি ভরে দিলেন জেলখানায়। জেলখানা? জেলখানা তো বড়দার বাড়ি থেকে অনেকটা দূরে, তোকে সেখানে ভরতে নিয়ে গেল কেন? কি করেছিলি তুই? সত্যিকারের জেলখানা নাকি আদর যত্নের জেলখানায়? জেলে পড়লে সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয় না, তা আমাকে ভোগ করতে হলো সেই রকম সশ্রম কারাদণ্ড, বাড়ির যত্নের মানে খাওয়া দাওয়ার। আমাকে হাতের নাগালে পেয়েই বড় মামার সে কি কঠিন শাসন, যেই না বলেছি আপনাদের নিয়ে যেতে এসেছি আমাদের গ্রামে।
কি কি বললে? এই রাজসুখের কলকাতা ছেড়ে আমি যাব তোমাদের ওই এঁদো কাকিনাড়ায়? শোনো, এসে যখন পড়েছ যাবার নামটি করবে না যতদিন না যুদ্ধ থামছে। তুমি ফিরে না গেলে এক এক করে বোন জামাই বোন বোনঝিরা সব হাজির হবে, তখন সবাই মিলে এখানে শুরু হবে রাম রাজত্ব। রুই সের 4 আনা, 1 টাকায় 10 সের বাসমতি চাল, রসগোল্লা পান্তুয়া 1 আনায় 10টা, এক হাঁড়ি রাবড়ি 2 আনা, তিনতলা বাড়ি বিক্রি হচ্ছে 500 টাকায়, বিলিতি গাড়ির দাম 50-60 টাকা, তাও কিনবার লোক নেই। 1 সের পটল কিনলে এক পোফাও দিচ্ছে।
এমন রাজসুখের কলকাতাকে ছেড়ে কেউ কখনো পাড়া গায়ে ছোটে? হ্যাঁ, যারা পালাচ্ছে তারা মূর্খ গবেট। আর শোনো বাবা হরি, একতলা দোতলা দু জায়গাতেই রান্না হচ্ছে, যেখানে খুশি খেও। যদি মামিমার হাতে খেতে ইচ্ছে করে তো দোতলায় খাবে, যদি রাধুনি বামুনের হাতে খেতে ইচ্ছে করে তো একতলায় খাবে। তবে দোতলায় নিরামিষ আর একতলায় আমিষ।
সে কি রে হরি, দু জায়গায় রান্না হচ্ছে কেন? দাদা বৌদিকে আলাদা হয়ে গেছে নাকি? সেপারেশন?
না গো মাসি, সেসব কিছু নয়, হিসেব হিসেব।
হিসেব? কিসের হিসেব?
সাইরেনের।
সাইরেনের সঙ্গে রান্নার কি সম্পর্ক?
সাইরেন বাজলে সবাইকে তো নিচে নেমে আসতে হয়, নিচে সিঁড়ির আড়ালে লুকোতে হয়, তাই।
তার সঙ্গে আমিষ নিরামিষ দুরকম রান্না?
শোনো মাসি, আমিও গোড়ায় ভড়কে গিয়ে বোকার মতো জিজ্ঞেস করে ফেলেছিলুম এই প্রশ্নটাই। তাতে মামাবাবু গম্ভীর হয়ে গিয়ে প্রশ্ন করলেন,
কিসে পাশ করেছো, সায়েন্স না আর্টস?
আমি মাথা নিচু করে বললাম, 8 ক্লাস।
ও, তার মানে ক্লাস 8 পর্যন্ত তোমার বিদ্যের দৌড়, তাই বলো। সেই জন্য এমন সহজ ব্যাপারটা বুঝতে পারছো না। রোজ সাইরেন বাজে কলকাতায়, সেটা জানো তো?
আগে হ্যাঁ।
কতক্ষণ বাজে?
আগে মিনিট 10 বোধ হয়।
জাপানিরা যেদিন সত্যি সত্যি বোমা ফেলতে আসবে কতক্ষণ বাজবে?
আগে সে আমি কি করে বলবো?
তাহলে এর উত্তরটা শুনে রাখো। জাপানি বিমান কলকাতার আকাশে যতক্ষণ টহল দিয়ে বেড়াবে ততক্ষণই বেজে চলবে সাইরেন।
আগে হ্যাঁ।
তা সেটা 1 ঘন্টাও হতে পারে, আবার 10 ঘন্টাও হতে পারে।
আগে হ্যাঁ।
তাহলে যেদিন 10 ঘন্টা সাইরেন বাজবে তখন আমরা থাকবো কোথায়?
আগে ওই সিঁড়ির নিচে।
ওই 10 ঘন্টা খাবো কি? না খেয়ে থাকা নিশ্চয়ই সম্ভব নয়।
আগে না।
তাহলে প্রত্যেক দিনই 10 ঘন্টার জন্য আগাম প্রস্তুত থাকা উচিত।
আগে হ্যাঁ।
তাহলে 10 ঘন্টা ধরে সাইরেন বাজলে মানুষের শরীর আর মনে কি ধরনের অবস্থা হতে পারে তা কল্পনা করার শক্তি নিশ্চয়ই তোমার আছে।
আগে।
দুর্বল এবং আতঙ্কগ্রস্ত শরীরে মনে জোর ফিরিয়ে আনার পক্ষে আমিষ আহার বেশি উপযোগী, তা নিশ্চয়ই তোমায় বলে দিতে হবে না।
আগে না।
তাহলে কেন এ বাড়ির দুটো তলায় দু ধরনের রান্নাঘর এবং দু ধরনের খাওয়ার ব্যবস্থা, তা নিশ্চয়ই এতক্ষণে তোমার কাছে ক্লিয়ার।
আগে হ্যাঁ, ক্লিয়ার। এই হলো মাসি তোমার দাদার কাণ্ড কারখানা। এবেলা ও বেলা শুধু খেতে, মানে চব্য চস্যলের ঝোপেও গিলতে গিলতে আমার এই অবস্থা। তুমি শুক্তো সজনে ডাঁটার মতো হরিকে পাঠিয়েছিলে কলকাতায়, সে ফিরে এলো পটলের দোরমা হয়ে। তুমি তো আমাকে দেখে চমকাচ্ছ। এবার দেখো মেসোমশাই যখন ফিরবেন তাকে চিনতে পারো কিনা।
এই হলো আমার বড় মামার গল্প। তবে মায়ের মুখে যা শুনেছিলুম তাতে আরো খানিকটা আছে। মা বলেছিলেন, তোর বাবা সেই যে গেল কলকাতায়, তার তো আর ফেরার নামগন্ধ নেই। তারপর একদিন সত্যি সত্যি জাপানি বোমা পড়ল কলকাতায়, আর পড়বি তো বড়দাদের বাড়ির কাছে জোড়া বাগানে। বোমা পড়ার দুদিন বাদেই বড়দা ছেলে পুলে সবাইকে নিয়ে চলে এলেন আমাদের এখানে। তোর বাবাও এলেন সঙ্গে। আমি দূর থেকে দেখছি বড়দার পাশে রোগা চিমসে মতো একটা মানুষ। তাহলে কি তোর বাবা একাই রয়ে গেল কলকাতায়? তোর বাবার চেহারা ছিল তখন দশাসই পালোয়ানের মতো, আমাদের আটচালার খুঁটির মতো হাত পা, বুকের ছাতিটা শিব মন্দিরের দরজার মতো। হরির কথা শুনে ভয় ভয় ভাবছি, হাড় গিলে হরির চেহারা যদি বদলে গিয়ে থাকে এমন, তাহলে তোর বাবারটা নিশ্চয়ই বড়দার আদর যত্নের ঠেলায় কোলবালিশের মতো ফুলে উঠবে। সেই মানুষটাই যখন কাছে এসে দাঁড়ালো, কার সাধ্যি জেনে শুকিয়ে দড়ি পাকিয়ে একদম হাড় কঙ্কাল সার। দাদাদের সামনে তো আর জিজ্ঞেস করতে পারি না। রাত্রে সবাই ঘুমোলে চুপি চুপি জিজ্ঞেস করি, হ্যাঁ গো, হরি ফিরে এলো হাতি হয়ে, আর তুমি কিনা ফিরে এলে খ্যাংরা কাঠির মতো চেহারা নিয়ে? আহার নিদ্রা সব ত্যাগ করেছিলে নাকি? তখন তোর বাবা কি বললে জানিস? বললে,
তোমার দাদাটি মানুষ নয় বুঝলে, জাপানি বোমার চেয়েও ভয়ঙ্কর। প্রতিদিন দুবেলা কানের কাছে মন্ত্র জপে চলেছেন। আজ বেঁচে আছি, কাল যে বাঁচবো তার কোনো গ্যারেন্টি নেই ব্রজকিশোর। কার খেতে আপত্তি থাকে বলো? তাই বলে ওই রকম পায়েসের আগে দই, দইয়ের পর রাবড়ি, রাবড়ির পরে ক্ষীর, রুই মাছের পরে চিংড়ি মাছের মালাইকারি, তারপর মাংসের কোরমা, তার আগে তোপসে ভাজা। রোজ এভাবে খাওয়া যায় নাকি? খেতে খেতে মানে দুবেলা 36 ব্যঞ্জন খাইয়ে তোমার দাদা আমার সর্বনাশ করে দিয়েছেন মানুর মা। আমি রক্ত আমাশায় ভুগছি।
শুনছিলেন লেখক পূর্ণেন্দু পত্রীর লেখা গল্প বড় মামার পাঁচালী। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।